ঘরের বউয়ের কারণে আমার মায়ের চোখে পানি, রুমে বসে থেকে কান্না করছে, দেখার কেউ নাই। ভাই, এই কষ্টের কথা বলার বলার কোনো ইচ্ছাই ছিল না আমার, তারপরে বাধ্য হচ্ছি বলতে যে এখান থেকে কিছু হলো আপনার শিখার আছে। আমি তো এক অধম, আমি প্রকৃত সন্তান হতে পারিনি, আমি একটা অধম, আমি আমি মানি আমি একটা অধম, যে কারণে আমার মা কান্না করছে আর আমার বউ বসে থেকে টিভি দেখছে। দেখেন কি হয়েছে। আমার আম্মা মিষ্টি খাইতে খুব পছন্দ করে, কালো মিষ্টিগুলো খাইতে খুবই পছন্দ করে। তা আমি মিষ্টি কিনে এনেছি রাত্রে, আম্মা ঘুমায় পড়েছে, খায়নি, ফ্রিজে রাখা হয়েছে। তারপর দিন সকালবেলা আমি বাসা থেকে চলে আসার পর আমার আম্মা ফ্রিজের ওই ঠান্ডা মিষ্টি খেয়েছে। তার বয়স হয়েছে, দুই তিনটা দাঁত অলরেডি পড়ে গিয়েছে, আরও একটা দাঁত নড়াচড়া করছে, দাঁতের কিছু যন্ত্রণা আছে। তো ফ্রিজের ঠান্ডা মিষ্টি খাওয়ার কারণে মানে দাঁতে শিরশিরানি এবং কনকনে একটা ব্যথা শুরু হয়ে যায় প্রচন্ড আকারে। মিষ্টি খেয়েছে লোভে, ভালো লাগে খাইতে, ছেলে কিনে এনেছে খাইছে, তো খাওয়ার পরে যে যন্ত্রণা প্রচুর। আমার মা মানে দাঁতের যন্ত্রণাতে সে এতটাই কাতর হয়ে গেছে, আমার বউকে একবার জিজ্ঞাসা করেছে বেটা কখন আসবে? তো বলেছে দেরি হবে আসতে। বলছে আমার দাঁতে একটু ব্যথা করছে, এই কথাটা বলেছে। আমার বউ শুনে নাই, সে টিভি দেখছে। তা আমার মা ও জোর দিয়ে কথাও বলে না, সে পাশের রুমে গিয়ে শুয়ে পড়েছে। কোন কোনে ব্যথার যন্ত্রণা, চোখ দিয়ে পানি গলগলায় পড়ছে, ছোট মানুষের মতো। সে আমার কাছে ফোনও দিতে পারেনি, ফোন নাই তার কাছে, ফোন দিতে পারে না। ফোন দিলে তো আমি চলে আসি। তা আমি আসলাম, দুপুরের দিকে আসছি, আইসা আমি জিজ্ঞাসা করছি আম্মা কই? তোমার মা শুয়ে আছে, কোনো কাজ কাম আছে? আরামে শুয়ে আছে দেখো। হ্যাঁ শুয়ে আছে, ভালো ভালো। আমি গোসল টোসল করে খেতে বসবো, ওই সময় আমি ডাকতে গেছি। ডাকতে যে ডাকার পর দেখছি যে উঠলো, দিয়ে চোখ মুছছে। আমি বলছি, কি হয়েছে? দেখছি কিছু না। তাকায় দেখছি বালিশের ওয়ারে মানে পানি, বোঝা যাচ্ছে সে কান্না করেছে। বউকে ডাক দিলাম, কিছু হয়েছে? তো বলছে না, আমি তো কিছু বলিনি। তা আম্মা কাঁদছে কেন? তো বলছে, আমি জানি না। বলছে, তুমি জানো না মানে? তোমাকে তো জিজ্ঞাসা করতে হবে, একটা মানুষ রুমে বসে থেকে কান্না করছে, তুমি জিজ্ঞাসা করবে না? তোমরা দুজনেই তো আছো। তো আমাকে না বললে কি করে জানবো?
আম্মাকে আমি জিজ্ঞেস করছি কি হয়েছে আম্মা? বলছে বেটা দাঁতে ব্যথা করছে প্রচুর, তাই মানে প্রচুর যন্ত্রণা করছে, আমি উঠে দাঁড়াতে পারছি না, আমার মাথা ঘুরছে ব্যথা। তাই আপনি এরকম হয়েছে, আপনি আমাকে বলবেন, আপনি ছেলের বউকে বলবেন। তোমার বউকে আমি ডাক ডাকেছি, আবার একবার বলেছি, ওই ওভাবে শুনতে পাইনি। ভাই আমার মতো অধম পৃথিবীতে আর আছে কিনা আমি জানতে চাই, আমার মতো অধম আর পৃথিবীতে আছে কিনা আমি জানতে চাই, যে আমি একাই এরকম অধম না আরো কেউ আছে। দেখেন আমি দৌড় দিয়ে গেলাম ওষুধ আনতে তাৎক্ষণিক, আর খাইতে বসি নাই। ডাক্তারে বললো যে পানি গরম করে একটু মানে যে গড়গড়ানি করলে শিরশিরানির ভাবটা কমবে। তা আমার বউ যদি শুরুতেই এটা শুনে আমাকে যদি ফোন দিত, তাহলে অবশ্যই পানি গরম করে, লবণ পানি গরম করে কুলি করলে ব্যথাটা কমে যেত, এত কষ্ট পাওয়া লাগতো না। কিন্তু কে শুনবে কার দুঃখের কথা, ঘরের বউ শোনে না। আমরা যখন ছোট ছিলাম আমার দাঁতে একবার পোকা হয়েছিল, এখনো আছে। এই তো দুই হাজার বিশের দিকে আমি মনে হয় দশ বছরের মেয়াদে পুডিং করেছি। আমার এখনো চকলেট খাওয়ার কারণে দাঁতে পোকা কালো হয়ে গেছিল। তো ওই দাঁতের যে যন্ত্রণা, যে ব্যথা, আমার মা সারা রাত আমার পাশে বসে থাকতো, আমি ব্যথাতে কাঁদতাম, তাই ঘুমাতে পারতাম না, ও মা গো মা গো করতাম, মা গল্প করে। আর আমার নানি বেড়াতে আসছিল, তো আমার নানি বলতো ভাই আর কান্দিস না ভাই, আমাদের ঘুম, রাতে ঘুম হচ্ছে না। আমার নানি বলতো, মানে সারাদিন কষ্ট কাজ কাম করে, রাত্রে আবার এরকম করি আমি, ঘুমাইতে পারে না নানি, ভাই একটু চুপ ভাই একটু ঘুমায়। আমার ভালো করে মনে আছে, কিন্তু আমার মা ঘুমাইতো না, আমার মা বসেই থাকতো আমাকে নিয়ে। এগুলো কষ্টের কথা। আর সেই মা আজকে দাঁতের ব্যথাতে কান্না করছে, কাউকে বলতেও পারছে না, অথচ আমি কিছুই করতে পারলাম না, নাই। এটা হচ্ছে আমার লাইফের সবচেয়ে বড় ব্যর্থতা। এমন একটা মেয়েকে বিয়ে করেছি যে শুধু সে নিজেকে নিয়ে ভাবে, আর কাউকে নিয়ে ভাবে না। আমার কথাও মাঝে মধ্যে ভুলে যায়। তো আসলে কিছু কিছু কষ্ট আছে যেটা আসলে ওভাবে বলা যায় না, নিজের কাছে খারাপ লাগে। তো আমার কাছে মনে হয় কি জানেন, যে পৃথিবীতে সব থেকে অসহায় হচ্ছে ছেলেরা। এই যে আমাদের মতো অধম যারা আছি, আমরা সবচেয়ে বড় অসহায়। আমাদের মতো অসহায় দুনিয়াতে আর কেউ নাই।
সংসার টানতে গিয়ে বাইরে থাকো, কাজ করো, সংসার চালাও, আর বাড়িতে এসে দেখো হয় মা অসুস্থ, নয়তো বাবা অসুস্থ, ঘরের বউ সেবা করবে না, এড়িয়ে যাওয়ার চেষ্টা করে। ডাইরেক্ট সেবা করবো না এই কথা বলতে পারে না, এটা বললে তো অন্যায় হয়ে যাবে, যে কারণে তারা এটা ব্যাখ্যা দেয় অন্যভাবে। কিভাবে জানেন? আমার বউ মাঝে মধ্যে যে কথাগুলো বলে, কয়েকটা শব্দ ইউজ করে, মনে নাই, খেয়াল করিনি, ভুলে গেছিলাম, এই তিনটা শব্দ বারবার শুধু আমার মায়ের ক্ষেত্রে সে ব্যবহার করে। তাছাড়া দুনিয়ার আর কোনো কিছুতে ওর ভুল হয় না। হয় মনে ছিল না, নয়তো ভুলে গেছি, নয়তো শুনতে পাইনি, খেয়াল করিনি, এই কথাগুলো দিয়েই সে পার পেয়ে যায়। এর বাইরে যত রকমের মানুষ আছে, যত ফ্রেন্ড আছে, আত্মীয় আছে, সবার কথা মনে থাকে। ভাইয়ের মেয়ের জন্মদিন সেটাও মনে থাকে। আমাকে বলে যে ভাইয়ের মেয়ের জন্মদিন আছে, যেতে হবে। বোনের মেয়ের জন্মদিন সেটাও মনে থাকে। আফসোস। যাই হোক ভাই, আমার লাইফে অনেক কষ্ট, ধাপে ধাপে প্রত্যেকটা মানুষের জীবনে কষ্ট আছে, তবে আমারগুলো আমি শেয়ার করি আপনাদের কাছে। হ্যাঁ, আপনারা যাই বলেন না কেন যে উজ্জ্বল ভাই পাগল হয়ে গেছে, মেন্টাল হয়ে গেছে, যাই বলেন, আমার জীবনের কষ্টগুলো আমি আপনাদের সামনে শেয়ার করবই। আমার লাইফ থেকে আমি তো শেষ, আমি তো অধম, আমি তো কোনো দায়িত্ব পারি না। আপনারা একটু দেখেন, শিখেন, অনেক কিছু আছে ভাই, সংসার জীবনে অনেক কিছু আছে।